আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমন কিছু ওয়ার্নিং সাইন বা লক্ষণ রয়েছে যেগুলোর একটি বা দুটি যদি কোনো নারীর মধ্যে থাকে তাহলে তার বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। তো এই লক্ষণগুলো কি কি এবং এর করণীয় কি এই সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই জেনে নেব যে ওয়ার্নিং সাইনগুলো বা লক্ষণগুলো কি কি, কি কি সমস্যা থাকলে একটি নারীর বেবি কনসিভ হয় না। Irregular or absent of menstruation. Irregular or absent of menstruation, যদি পিরিয়ডটা ইরেগুলার থাকে, 2 মাস 3 মাস পর পর হয়, বা কারো ক্ষেত্রে একেবারেই পিরিয়ড বন্ধ থাকে, ওষুধ খেলে পিরিয়ড হয়, ওষুধ না খেলে পিরিয়ড হয় না, তো যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনার বেবি কনসিভ হতে সমস্যা হবে, ইনফার্টিলিটি দেখা দেবে। Painful or heavy menstruation bleeding, যদি পিরিয়ডের সময় অতিরিক্ত পরিমাণে ব্যথা হয় যেটা একেবারেই সহ্য করার মতো না, ব্যথানাশক ওষুধ সেবন করতে হয়, বা অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয়, স্বাভাবিক যে ব্লিডিং তার চেয়ে আরও বেশি পরিমাণে ব্লিডিং হয়, যদি এই সমস্যাগুলো থাকে তাহলে বুঝতে হবে আপনার জরায়ুতে কোনো না কোনো সমস্যা রয়েছে। বা দেখা যায় যে জরায়ুতে যদি এন্ডোমেট্রিওসিস বা এডিনোমায়োসিস এই ধরনের সমস্যাগুলো থাকে, এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে কি হয় যে জরায়ুর যে লেয়ারগুলো রয়েছে এই লেয়ারের মধ্যে অতিরিক্ত টিস্যু বৃদ্ধি পায়, আর যার কারণে এখানে পিরিয়ডের সময় অতিরিক্ত পেইন হয় এবং ব্লিডিংয়ের পরিমাণটাও বেড়ে যায়। এজন্য জরায়ুতে সিস্ট বা টিউমার, এডিনোমায়োসিস বা এন্ডোমেট্রিওসিস থাকলে পিরিয়ডের সময় অতিরিক্ত পেইন হয় এবং অতিরিক্ত ব্লিডিং হয়। সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার জরায়ুর সমস্যা রয়েছে, এই জন্য একজন গাইনোকোলজিস্ট ডাক্তার দেখাবেন বা চিকিৎসা করাবেন। লিকুরিয়া, লিকুরিয়া স্রাব সাধারণত পিরিয়ডের শেষের দিকে বা পিরিয়ড হওয়ার 4-5 দিন পরে যখন ওভুলেশন হয় তখন সামান্য লিকুরিয়া স্রাব হওয়া এটা স্বাভাবিক। কিন্তু যখন আপনার লিকুরিয়া স্রাবটা সারা মাস জুড়ে চলতে থাকে এবং স্রাবের দুর্গন্ধ থাকে, স্রাবে চুলকানি থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার জরায়ুতে কোনো না কোনো ধরনের ইনফেকশন রয়েছে, আর যার কারণে এই লিকুরিয়া স্রাব, এই জন্য ট্রিটমেন্ট করতে হবে। যদি অতিরিক্ত পরিমাণে লিকুরিয়া স্রাব থাকে সেক্ষেত্রেও বেবি কনসিভ হয় না।
PCOS polycystic ovarian syndrome, এটা একটা রোগ যখন আপনার মুখে দেখবেন যে অতিরিক্ত পরিমাণে ব্রণ হবে, অবাঞ্ছিত লোম গজাবে, বগলে, ঘাড়ে, পিঠে আপনার কিছু কিছু অংশ দেখবেন যে কালো হয়ে যাচ্ছে, পিরিয়ডটা রেগুলার হচ্ছে না, সেটা হচ্ছে যে আপনার পিসিওএস এর সমস্যা। এটা একটা হরমোন সমস্যা। এই সমস্যা যদি থাকে তাহলে আপনার পিরিয়ডটা রেগুলার হবে না এবং ডিম্বাণু ম্যাচিউর হবে না, সেক্ষেত্রে আপনার বেবি হওয়ার সম্ভাবনা কমে যায়। পেলভিক পেইন, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন পরপরই তলপেটে ব্যথা হয়। তো এই তলপেটে ব্যথা হওয়ার কারণ হচ্ছে নিচে যে আপনাদের যেই ফিমেল যেই অর্গান রয়েছে, সেক্সুয়াল অর্গানগুলো তলপেটেই থাকে। তো এখানে যদি ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই বারবার তলপেটে ব্যথা হয়। তো এটা কিন্তু যদি এই ধরনের সমস্যা হয় তাহলে এটা একেবারেই আগ্রাহ্য করা যাবে না, সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পেইন ডিউরিং ইন্টারকোর্স, সহবাসের সময় যদি অতিরিক্ত ব্যথা হয় তাহলে বুঝতে হবে যে জরায়ুতে এন্ডোমেট্রিওসিস বা এডেনোমায়োসিস এই জাতীয় কোনো ধরনের সমস্যা রয়েছে। তো এই যে জরায়ুতে যদি কোনো সমস্যা থাকে তাহলেই এই পেইনফুল ইন্টারকোর্সের সময় ব্যথা হয়, এটাও একটা বন্ধ্যাত্বর কারণ হতে পারে। ফ্রিকোয়েন্টলি ইউরিন ইনফেকশন, যদি বারবার আপনার প্রস্রাবের ইনফেকশন দেখা দেয়, তো বারবার প্রস্রাবের ইনফেকশন দেখা দিলে এটাও একটা সমস্যা, কারণ বারবার ইনফেকশন হলে আপনার যে ফেলোপিয়ান টিউব রয়েছে এই ফেলোপিয়ান টিউবটা ব্লক হয়ে যায়। এজন্য যদি যাদের বারবার ইউরিন ইনফেকশন হয় সেক্ষেত্রে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা উচিত, কারণ এই বারবার ইনফেকশন হলে আপনার ফেলোপিয়ান টিউব ব্লক হয়ে যাবে, আর ফেলোপিয়ান টিউব যদি ব্লক হয় তাহলে কিন্তু বেবি কনসিভ হয় না। যদি বিনা কারণে আপনার ওজনটা প্রতিনিয়তই বেড়ে যায় তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে কোনো না কোনো হরমোনের সমস্যা রয়েছে যার প্রভাবে আপনার ওজনটা বেড়ে যাচ্ছে। তো এই সমস্যা তখনই আপনার হরমোন চেঞ্জ হয়ে যায় আর পিরিয়ডটা রেগুলার হয় না, বেবি কনসিভ হয় না। তো আপনার মধ্যে যদি যে কোনো একটা বা দুটো যদি সমস্যা থাকে তাহলে দেরি না করে একজন গাইনোকোলজিস্ট ডাক্তার দেখাবেন, অথবা যারা এক্সপার্ট হোমিওপ্যাথিক ডাক্তার রয়েছে যারা বন্ধ্যাত্ব নিয়ে কাজ করে এমন ধরনের ডাক্তার দেখাবেন। তাহলে কী হবে যে আপনার সমস্যাটা সমাধানের জন্য ইনি ওষুধ দেবেন। এর পাশাপাশি আপনাকেও কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। যে কোনো সময় রাত্রে বেশি রাত্র জাগরণ করা যাবে না, শুয়ে বসে সময় কাটানো যাবে না, আপনি একটু এক্সারসাইজ করতে হবে, শরীরে রোদ লাগাতে হবে, খাবার দাবারও বিশেষ পরিবর্তন আনতে হবে। Fast food, junk food, soft drink, Coca Cola এই ধরনের যেই খাবারগুলো রয়েছে, বাইরের প্রসেস মিট, এই খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। সবুজ শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। অর্থাৎ আপনার লাইফস্টাইলে যদি পরিবর্তন করেন, খাবার দাবার মান যদি পরিবর্তন করেন, দেন আপনি যদি চিকিৎসা গ্রহণ করেন, এই তিনটা পদ্ধতি যখন আপনি একসাথে সমন্বয় করে কাজ করতে পারবেন তখন আপনার যে ইনফার্টিলিটির যে সমস্যাগুলো রয়েছে এগুলো আস্তে আস্তে সমস্যাগুলো সমাধান হবে এবং আপনি একসময় বেবি কনসিভ করবে, আপনার বেবি কনসিভ হবে ইনশাল্লাহ, যদি আপনার হাজব্যান্ডের কোনো সমস্যা না থাকে। তাহলে আপনাদের মধ্যে যদি একটা বা দুইটা যে কোনো যদি সমস্যা থাকে তাহলে দ্রুত চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করবেন, তাহলেই আল্লাহর রহমতে আপনার বেবি কনসিভ হবে ইনশাআল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। নারী এবং পুরুষের বন্ধ্যাত্বর যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন, উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।